তোমার আব্বু কোথায় থাকে? ও, আর তুমি কি করো?
আমি খেলি।
খেলো, আর কি করো? লেখাপড়া করো? কিসে পড়ো?
আমি হলো পেলে।
হ্যাঁ, পেলে মানে ওয়ানের আগে পেলে না?
পেলে।
তুমি সরে সরে পারো? বলো তো অল্প একটু। হ্যাঁ, আচ্ছা হয়েছে। আচ্ছা ওকে, তুমি একের থেকে দুই গুনতে পারবা?
এক দুই এক দুই 1 2 3 4 5 6 7 8 9 10।
হ্যাঁ, গুনো তো দেখি একটু। এদিকে দাঁড়ো, এদিকে দাঁড়ো, হ্যাঁ, আমার দিকে তাকায় বলো। আচ্ছা, আর 10-এর থেকে 20 গুনতে পারো না?
5 11 12 13 14 15 16 17 18 19 20।
বলো তো। হুম হুম হুম, ঠিক আছে। আবার এবার ইংরেজি ABCD পারো?
ABCD A B C D A B C D E F G H I J K L M
হ্যাঁ, বলো তো। এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, হ্যাঁ ফ্রেশে দাঁড়াও। G, হ্যাঁ
N
ঠিক আছে। ABCD আবার বলো, হয় নাই তো। ABCD আবার বলো।
A B C D E F G H I J K L M N O P Q।
G H I J K. তোমার
তারপর একটা
তোমার বাবা আছে? তোমার বাবা কি করে?
বাবা চাকরি করে।
আমি ভিডিও করতেছি, তোমার কোনো প্রবলেম আছে? এনিথিং রং? বলো not.
Not
Anything wrong? আমি যে ভিডিও করতেছি তোমার কোনো প্রবলেম আছে?
না,
তুমি ভালো মতো বলো যে আমার কোনো সমস্যা নাই, বলো।
কোনো সমস্যা নেই।
ধন্যবাদ। আচ্ছা, 2 আর 2 যোগ করলে কত হয়? 2 and 2 make 4। বলো তো বাবু, 2 আর 2 যোগ করলে কত হয়? পারো? এই যে অঙ্ক, অঙ্ক, 2 আর 2 যোগ করলে বলো কত হয়?
3 যোগ 5 8 যোগ
4।
5।
হ্যাঁ, ধন্যবাদ। 4 হয়। 2 and 2 make 4, ঠিক আছে? মানে 2 2 4 হয়।
কাজ কাজ
হ্যাঁ,
কাজ
কাজা কি? হ্যাঁ, দেখি বাবু, সব তো প্যাসেঞ্জার। হ্যাঁ, ব্যাগগুলো নেবো।